কয়েকদিন আগে আমরা লেনোভোর একটি কার্ভ গেমিং মনিটর রিভিউ করি, যেটা কিনা 31,500 টাকায় 280 হার্জ অফার করছিল। কিন্তু সেই ভিডিওটার কম্পিটিটিভ লিস্টে আমরা একটা মনিটরকে সামহাও মিস করে যাই, যেটা বলতে গেলে চোখের আড়ালেই ছিল। অ্যান্ড এই আড়াল থেকে মনিটরটা আমাদের সামনে আসে যখন রিভিউ ইউনিটটা স্টুডিওতে এসে পৌঁছায়। ইয়েস, কথা বলছি নান আদার দেন এমএসআইরই একটি গেমিং মনিটর, যেটা কিনা কার্ভ। প্রিভিয়াস কিছু ইয়ারে আসলে কার্ভ মনিটর বলতে মানুষ বুঝতো এমএসআইরই মনিটরগুলো, এবং কার্ভ সেগমেন্টে এমএসআই এর একটা ভালো দখল ছিল সেটা বলাই যায়। যাই হোক, দিন বদলেছে, সময় বদলেছে, কম্পিটিশনও বদলে গিয়েছে, কিন্তু এমএসআই এর কার্ভ মনিটরটি বদলায়নি। এই মনিটরটার দাম 34,900 টাকা। 35,000 টাকার আশেপাশে 27 ইঞ্চি 280 হার্জ হিসাবে এই মনিটরটা কেমন সেটা নিয়ে হবে আজকের আলোচনা। রিভিউতে আছি আমি ফাহিম, ফিরছি ইন্টার পরে, এবং আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। যেহেতু 280 হার্টজ এবং 27 ইঞ্চি 1080p প্যানেলের কথা বলা হচ্ছে, সো এই প্রাইস রেঞ্জে 35,000 টাকার আশেপাশে সোফার লেনোভোর মনিটরটাই ফিট ইন হয়। বাদ বাকি যে মনিটরগুলো আমরা প্রিভিয়াসলি লেনোভোর রিভিউতে কম্পেয়ার করেছিলাম সেগুলোর সাথে তুলনা করতে গেলে আসলে খুব একটা জাস্টিফাইড হয় না। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছুটা স্পেকের কম বেশি হয়ে যায়। সোফার বলতে গেলে 35,000 টাকার আশেপাশে যে সকল মনিটর রয়েছে তার মধ্যে কম্পেয়ার করতে গেলে অনলি লেনোভোরটাই পড়ে, যেটার দাম এমএসআই এর এই মনিটর থেকে অনেকটাই কম, এবং দামটা বাড়তি হওয়াতে এই মনিটরটা এক্সট্রা কি অফার করছে সে ব্যাপারে আরো বিস্তারিত কথাবার্তা বলা হবে। কিন্তু তার আগে আনবক্সিং এ বক্স কন্টেন্টে কি কি আছে সেটা দেখে নেওয়া যাক। আনবক্স করলে বক্স কন্টেন্ট হিসেবে থাকছে কিছু ইউজলেস কাগজপত্র, একটি ডিপি কেবল, একটি পাওয়ার কেবল এবং ভি শেপের একটি বেস প্লেট এবং স্ট্যান্ড, এবং সবশেষে থাকছে আকাঙ্ক্ষিত মনিটরটি। অ্যাসেম্বল প্রসেস যথেষ্ট সহজ। অ্যাসেম্বলি প্রসেসটা টুললেস হতে যাচ্ছে। প্রথমে স্ট্যান্ডকে নির্দিষ্ট স্থানে স্ন্যাপ ইন করতে হবে, দেন স্ট্যান্ডকে বেস প্লেটের সাথে কানেক্ট করলে অ্যাসেম্বল প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে। সো বলতে গেলে একটা টুললেস একটা অ্যাসেম্বলি প্রসেস। এখানে এমএসআই মোস্টলি তাদের মনিটরে খুব একটা কমপ্লিকেটেড অ্যাসেম্বল প্রসেস রাখে না, which is a plus. এবার আসা যাক মনিটরের বিল্ড এবং আউটলুকের ব্যাপারে। প্রথমে আনবক্সিং এ দেখেছিলেন এটার ভি শেপ টাইপের একটা বেস প্লেট এবং স্ট্যান্ড, দুটোতেই তেমন একটা মেটালের উপস্থিতি নেই, পুরোটাই বলতে গেলে প্লাস্টিকের তৈরি। তবে এই প্লাস্টিকের যে কোয়ালিটি বা পুরুত্ব সেটা যথেষ্ট মোটাসোটা এবং মনিটরটার ওজন নিতে যথেষ্ট সক্ষমই বলা চলে। সো মনিটরটার আউটার শেল পুরোটাই প্লাস্টিক মেড, তবে মনিটরটা যে স্থানে টিল্ট করা যায় সেই জায়গায়, মনিটরের যে কানেকশনটা মনিটরের সাথে অ্যাটাচ হয় সেই জায়গাটা মেটালের তৈরি, সেখানে কিছুটা মেটালের ছোঁয়া দেখা যায়। মনিটরের পেছনের দিকে ওভারভিউ করতে গেলে মনিটরের পেছনে জিওমেট্রিক টাইপ কিছু শেপ দেখা যাবে, যেটা কিনা এমএসআই গেমিং সিরিজটাকে ইন্ডিকেট করে। এছাড়া এর জিওমেট্রিক্যাল শেপের মধ্যে তিন ধরনের ফিনিশিং দেখা যায়।
গ্লস, ম্যাট এবং ব্রাশ টাইপের একটা প্লাস্টিক ফিনিশ দেখা যায় ওভারঅল। মনিটরের মাঝখানে ভেসা মাউন্টের জন্য 100 বাই 100 মিলিমিটারের চারটি স্ক্রু হোলস রয়েছে ওয়াল মাউন্ট বা ভেসা মাউন্টের জন্য। এছাড়া ডান পাশে রয়েছে এমএসআই এর ড্রাগন লোগোটি, যেটা কিনা এমএসআই এর গেমিং লোগো বলে, এবং বাম পাশে রয়েছে OSD কন্ট্রোলের জন্য জয়স্টিক এবং একেবারে টপে থাকছে এয়ার ভেন্টস। এর বাইরেও রয়েছে bottom facing IO ports. Port selection হিসেবে থাকছে দুইটি HDMI 2.0B, একটা ডিসপ্লে পোর্ট 1.4, একটি অডিও পোর্ট এবং পাওয়ার ইনপুট পোর্ট। অ্যান্ড পাশে দুইটি স্পিকার কাটআউটের ছদ্মবেশে রয়েছে দুইটি এয়ার ভেন্ট। ফ্রন্ট সাইডের দিকে আসা যাক, থাকছে তিন সাইডে মোটামুটি বেজেললেস টাইপের একটি ডিজাইন। মনিটরের ফ্রন্ট সাইডের নিচে বর্ডারে মাঝখানে এমএসআই এর একটি ব্র্যান্ডিং রয়েছে এবং ডান সাইডে মনিটরের ইন্ডিকেটর লাইট রয়েছে। এই মনিটরের যে বেসপ্লেট ডিজাইন রয়েছে তা অন্যান্য বাজেট সেগমেন্টের যত এমএসআই এর মনিটরগুলো রয়েছে, স্পেশালি গেমিং সেগমেন্টের, সে সকল মনিটরের বেসপ্লেটের মতোই তেমন একটা ফ্যান্সি কিছু বা এক্সেপশনাল কিছু বেসপ্লেট ডিজাইন এখানে দেওয়া হয় নাই। অ্যান্ড যেটা আগেই বলেছি, এটা পুরোপুরি প্লাস্টিক মেড এবং এটাকে যখন একটা টেবিলের উপরে রাখা হয় বা হালকা নাড়াচাড়া হয় তখন একটু ওয়াবেল করে। সো এটা বেসপ্লেট ডিজাইন বলেন বা স্ট্যান্ড ডিজাইন বলেন, এতে মেটালের উপস্থিতি না থাকাতে আসলে ওভারঅল যে রিজিডিটি সেটা অনেকটাই হারিয়েছে। যেহেতু রিজিডিটির কথাই বলা হচ্ছে, অ্যাডজাস্টেবিলিটি ফিচার হিসাবে মনিটরটা অনলি টিল্ট সাপোর্ট করে থাকে, +5 থেকে +20 ডিগ্রিস পর্যন্ত টিল্ট সাপোর্ট করে থাকে, যেটা কিনা খুব একটা টিল্ট সাপোর্ট না। তারপরও এই মনিটরে অনলি টিল্ট সাপোর্টই দেওয়া। অ্যাডজাস্টেবিলিটি ফিচার নিয়ে আমাদের আসলে কিছু অভিযোগ রয়েছে, সেই অভিযোগের ব্যাপারে পরেই কথা বলা হবে, সো ভিডিও শেষ পর্যন্ত ওয়েট করতে পারেন। যাই হোক, মনিটরের মূল আকর্ষণ ডিসপ্লেতে আসা যাক। এটি একটি 27 ইঞ্চের 1920 বাই 1080 পিক্সেলের 280 হার্টজের VA WLED প্যানেলের মনিটর, যার কার্ভেচার 1500 আর এবং প্যানেলটির ভিউইং অ্যাঙ্গেল হরাইজন্টাল এবং ভার্টিক্যালি 178 ডিগ্রিস। মূলত 1500 আর কার্ভেচার নিয়ে কি বোঝায় সেটা নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। এই মনিটরটা যদি আপনি 1.5 মিটার ডিস্টেন্সে বসেন তাহলে এর থেকে টোটালি একটা ইমার্সিভ ফিল আপনি পেতে পারেন। সো এই কার্ভেচার যত কম হবে সেটা আপনার জন্য আরো ইমার্সিভ ফিলিং দিবে ওভারঅল। আবার কার্ভেচার যদি বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে মনিটরের যে ইমার্সিভ ফিলিংটা সেটা অনেকাংশেই কমে যায়। 27 ইঞ্চি প্যানেল হিসেবে 1500 আর অনেকটা কার্ভেচার ফিলিং হয় না বলতে গেলে। তারপরও এটা একটা curve monitor and VA panel, এটাই হচ্ছে যে এর main physical property. So it is what it is. So এই 1500 আর এর সামারি হচ্ছে যে আপনি যদি মনিটর থেকে 1.5 মিটার ডিস্টেন্স নিয়ে বসেন তাহলে মনিটরটা থেকে ওভারঅল একটা ইমার্সিভ ফিলিং পাবেন। ইমার্সিভ ফিলিং বলতে মনিটরের এজ টু এজ আপনাকে তাকাতে খুব একটা কষ্ট করতে হবে না। মনিটরের কালার সাপোর্ট করে 30 বিট এবং মনিটরটার প্যানেল বিট ডেপথ হচ্ছে 10 বিটসের, কিন্তু এই মনিটরটা ট্রু 8 বিট প্যানেল না, যেখানে এই মনিটরে 8 বিট প্লাস FRC technology ব্যবহার করা হয়েছে এবং এতে করে এতে 10 বিট দেওয়া হয়েছে। মনিটরটার pixel pitch 0.311 millimeter and pixel density 81 PPI। এছাড়া aspect ratio 16:9, static contrast দাবি করা হচ্ছে 4000:1 এবং ডাইনামিক কন্ট্রাস্ট দাবি করা হচ্ছে 1 কোটি :1। MSI দাবি করছে মনিটরটি 300 নিটস সর্বোচ্চ ব্রাইটনেস দিতে পারবে এবং এর কালার গ্যামুট দাবি করা হচ্ছে sRGBতে 102%, অ্যাডোবি RGBতে 80%, DCI-P3তে 78%। রেসপন্স টাইম হিসেবে তারা ম্যাক্সিমাম দাবি করছে 1 মিলি সেকেন্ড গ্রে টু গ্রেতে এবং এমপিআরটিতে 0.5 মিলি সেকেন্ড। Additional feature হিসেবে রয়েছে 5-way navigation joystick feature, adaptive sync technology, AI vision, console mode, fast VA, flicker free technology, gaming assistance, HDR ready, low blue light, smart crosshair, wide colour gamut. এবার এর সর্বশেষ feature OSD settings. OSD settings হিসেবে MSI এর একটা প্লাস পয়েন্ট, তারা অলওয়েজ জয়স্টিক ইউজ করে। জয়স্টিক ন্যাভিগেশনটা আসলে খুবই ফ্রেন্ডলি অ্যান্ড MSI এর OSD বলতে গেলে so far one of the good looking OSD গুলোর মধ্যে একটা, স্পেশালি তাদের গেমিং মনিটরে। এখানেও সেটা দেওয়া রয়েছে। তাদের গেমিং মনিটরে যে ধরনের টিপিক্যাল OSD গুলো থাকে এখানেও তাই রয়েছে। OSD feature হিসেবে রয়েছে gaming professional image, input source, navkey, settings. OSD সেটিংসে এ সকল অপশন রয়েছে। এছাড়া কিছু উল্লেখযোগ্য ফিচার্সের মধ্যে থাকছে 5টি কালার মোড, যেমন user, FPS, racing, RTS, RPG। এছাড়া রয়েছে 3 ধরনের রেসপন্স টাইম, নর্মাল, ফাস্ট এবং ফাস্টার। এর বাইরে রয়েছে অ্যাডাপটিভ সিঙ্ক টেকনোলজি এবং এমপিআরটি অপশন। এছাড়াও 2024-এ এসে এই মনিটরে আমরা এআই ভিশন টাইপ একটা ফিচার দেখতে পেলাম, যেটা আসলে খুব একটা কিছু করে না, এর মধ্যে এআই এর তেমন কিছুই নাই। বেসিক্যালি এটার কাজ হচ্ছে যে লাইটটাকে এনহ্যান্স করা, I mean মনিটরের কন্ট্রাস্ট রেশিওকে সামহাও বাড়িয়ে দেওয়া এবং ওভারঅল যে শ্যাডো রয়েছে বা ডার্ক অংশ রয়েছে সেটাকে এনহ্যান্স করা লাইট দিয়ে বা সামহাও আর্টিফিশিয়াল লাইট দিয়ে। সো এটার মধ্যে এআই এর আসলে তেমন কিছু নাই, এমন না যে এটা ইমেজ বা পিকচারের উপরে ভিত্তি করে লাইটটাকে চেঞ্জ করে বা ডার্কটাকে এনহ্যান্স করে বা বুস্ট করে, ওরকম কিছুই নাই। জাস্ট একটা লেয়ার যেটা কিনা ডার্ককে হোয়াইট করে দেয় আর কি। সো এই ফিচারটা আসলে খুব একটা কাজের না। মোস্ট অফ the কেসে আমরা যখন এই ফিচারটা অন করব আমরা প্রপার ডার্কটা আসলে এনজয় করতে পারবো না। অ্যান্ড ভিএ প্যানেলের যেই জিনিসটা সবচেয়ে ভালো সেটা হচ্ছে এর ডার্ক। সো এই ডার্ক জিনিসটা আমরা হারাবো আর কি এই ফিচারটা যদি অন করা হয়। সো এখানে আসলে এআই এর কিছু নাই, এটা একটা গিমিকি টাইপ ফিচার আর কিছুই না। এবার আসা যাক কালার টেস্টের ব্যাপারে। আমরা কালার টেস্টের জন্য স্পাইডার 5 এলিট ইউজ করেছি, যেটা আমরা টিপিক্যালি অনেক বছর ধরে ইউজ করে আসছি। এই মনিটরের ভিডিওতেও তার ব্যতিক্রম থাকছে না। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, যেহেতু এটা একটা ভিএ প্যানেল, সো ভিএ প্যানেলের কিছু লিমিটেশনস আছে অ্যান্ড এই লিমিটেশনসগুলো মোস্টলি হিউম্যান আইতে ধরা পড়ে। স্পেশালি কালার শিফটের যে ব্যাপারটা সেটা হিউম্যান আইতে ধরা পড়ে, কিন্তু স্পাইডারের চোখে তা ধরা পড়ে না, কারণ স্পাইডার মোস্টলি কালারের যে আরজিবি বা পিক্সেল যে আরজিবি প্রডিউস করতে পারে সেই হিসাবে একটা জাজমেন্টাল রেজাল্ট দেয় আমাদের। সো এটার এসআরজিবি বা ওভারঅল কালার গ্যামুট কি কি রয়েছে সেটা নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। আমরা মূলত এই মনিটরের যে 5টা সিনারি মোড রয়েছে সেই 5টা সিনারি মোডে এই মনিটরটা টেস্ট করি এবং একটা ওভারঅল কালার রেজাল্ট আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি। ইউজার মোডে 98% sRGB, 81% Adobe RGB, FPS মোডে আমরা পেয়েছি 93% sRGB, 75% Adobe RGB, racing মোডে আমরা পেয়েছি 95% sRGB, 78% Adobe RGB, RTS মোডে আমরা পেয়েছি 99% sRGB, 81% Adobe RGB।
RTS মোডে আমরা পেয়েছি 95% of sRGB, 78% of Adobe RGB।
এর বাইরে অ্যাভারেজ ডেল্টা ই আমরা পেয়েছি ইউজার মোডে 2.70, RTS মোডে 4.77, রেসিং মোডে 6.38, FPS মোডে পেয়েছি 2.75।
এবং RTS মোডে অ্যাভারেজ ডেল্টা ই ছিল 2.78।
সোফার এই মনিটরটা থেকে যদি ভালো কালার আউটপুট পেতে হয় তাহলে মোস্টলি রেকমেন্ডেড থাকবে ইউজার মোডটা, সেখানে ডেল্টা এর পরিমাণটা কিছুটা কম থাকে, এক্ষেত্রে কালারটা একটু রিয়েলিস্টিক দেখায় ওভারঅল। অন্যান্য কালার মোডগুলো আসলে কিছুটা বুস্টেড, এক্ষেত্রে দেখতেই পাচ্ছেন রেসিং মোডে এর অ্যাভারেজ ডেল্টা ই ছিল 6-এরও উপরে। এবার Brightness test, আমরা মূলত এই মনিটরটার Brightness test করেছি আমাদের টিপিক্যাল লাক্স মিটারে অ্যান্ড স্পাইডার এক্স প্রো দিয়ে। এই মনিটরটা টিপিক্যালি দাবি করছে 300 নিটসের মতো। আমাদের টেস্টে আমরা কত রেজাল্ট পেয়েছি সে ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক। 25% সেটিংসে ব্রাইটনেস আমরা পেয়েছি 146.8 নিটস, 50% সেটিংসে ব্রাইটনেস পেয়েছি 240.9 নিটস, 75% সেটিংসে আমরা ব্রাইটনেস পেয়েছি 321.0 নিটস, 100% সেটিংসে আমরা ব্রাইটনেস পেয়েছি 360.6 নিটস। লাক্স মিটারের টেস্টে আমরা ডান দিক থেকে পেয়েছি 308 নিটস, বাম দিক থেকে পেয়েছি 289 নিটস, উপর থেকে পেয়েছি 315 নিটস, টপ রাইট কর্নার থেকে পেয়েছি 317 নিটস। এক্ষেত্রে বলে রাখা ভালো যে স্পাইডার দিয়ে আমরা ব্রাইটনেসটা টেস্ট করেছি প্রথমে, যেটাতে সর্বোচ্চ 360 নিটস পর্যন্ত পেয়েছি, সেটা অনলি মনিটরের সেন্টারেই অবস্থান করে, কিন্তু মনিটরের সাইডেও তো এলইডি ডিস্ট্রিবিউশন হয়ে থাকে অ্যান্ড এই এলইডি ডিস্ট্রিবিউশনটা কম বেশি হতে পারে বা লাইটের যে ডিস্ট্রিবিউশন ওভারঅল সেটা কম বেশি হতে পারে, যেটা কিনা আমরা লাক্স মিটার দিয়ে টেস্ট করেছি মনিটরের এজে কেমন ব্রাইটনেস ছিল সেটা নিয়ে। সো এখানে বলতে গেলে স্ক্রিনে যে ইউনিফর্মিটিটা রয়েছে সেটা এক এক গ্রিডে এক এক রকম। যদি আমি মনিটরটাকে 3x3 গ্রিডে ভাগ করি সেক্ষেত্রে এর স্ক্রিন ইউনিফর্মিটি এক এক দিকে এক এক রকম হয়ে থাকে, সেটা খুবই স্বাভাবিক। মনিটরের সমস্ত অংশে যে সমানভাবে লাইট ডিস্ট্রিবিউশন হবে তা জরুরি না, এক্ষেত্রে কম বেশি হতেই পারে। তবে এক্ষেত্রে ভালো ব্যাপার, তারা যে 300 নিটস ব্রাইটনেস ক্লেম করছে তার থেকে মোস্ট অফ the কেসে আমরা বেটার ব্রাইটনেসই পেয়েছি। এবার আসল test, I mean ghosting. Slow motion ক্যামেরাতে আমরা পার্সুট টেস্টটা করে দেখেছি, এতে ঘোস্টিং কিভাবে কি ডিটেকশন হয় সেই ব্যাপারে কথাবার্তা বলা হবে ভিডিওর এই সেকশনে। মূলত এমএসআই তাদের OSD সেটিংসে তিন ধরনের রেসপন্স টাইম দিয়ে থাকে, নর্মাল, ফাস্ট এবং ফাস্টেস্ট। এই তিন ধরনের রেসপন্স টাইমের উপরে ভিত্তি করে ঘোস্টিং এর পরিবর্তন হয়ে থাকে কিছুটা। আউট অফ the box এটার OSD সেটিংসে এর রেসপন্স টাইম ফাস্ট মোডে সেট করে দেওয়া থাকে, বাট আপনি চাইলে নর্মাল বা ফাস্টেস্ট মোডেও দিয়ে রাখতে পারেন। এটা ডিপেন্ড করে আপনি কি ধরনের মোশন বা ঘোস্টিং এক্সপিরিয়েন্স করতেছেন। যাই হোক, আমাদের হিসাবে এই মনিটরটার কিছুটা ঘোস্টিং ছিল অ্যাজ ইউজুয়াল। মূলত ভিএ প্যানেলের একটা ডাউন সাইড হচ্ছে একসময় ভিএ প্যানেলগুলো আইপিএস প্যানেলের তুলনায় ভালো ফাস্টার হলেও ওভার the time IPS প্যানেলগুলো টেকনোলজিতে এতই আগে চলে গিয়েছে যে ভিএ প্যানেলগুলো এখন সবচেয়ে স্লোয়েস্ট প্যানেলের মধ্যে একটি। সো এতে ঘোস্টিং থাকা খুবই স্বাভাবিক অ্যান্ড 280 হার্জে এই ঘোস্টিং দেখা যাবে না এমনও না। নর্মাল মোডে ইনভার্স ঘোস্টিং ছিল ফার্স্ট এবং সেকেন্ড লেয়ারে এবং ওভারশুট ছিল তিনটা লেয়ারেই। ফার্স্ট মোডে ওভারশুট ছিল খুবই অল্প প্রথম লেয়ারে, কিন্তু বাকি দুইটা লেয়ারে ঘোস্টিং ছিল ভালোই নোটিসেবল এবং এক্ষেত্রে ইনভার্স ঘোস্টিংটা প্রথম লেয়ারেই ভিজিবল হচ্ছিল। ফাস্টার মোডেও নর্মাল মোডের মতো ঘোস্টিং ছিল, যেটা খুব একটা ডিফারেন্সিয়েট করে না নর্মাল মোড আর ফাস্টার মোডকে, প্রায় কাছাকাছি লেভেলেরই ঘোস্টিং আমরা দেখতে পাই। এই তিনটা টেস্টই করা হয়েছিল অ্যাডাপটিভ সিঙ্ক সেটিংসটি অন করে। এক্ষেত্রে বলতে গেলে ফাস্ট মোডটা মোটামুটি স্টেবল বলা চলে, নর্মাল আর ফাস্টার মোডে খুব একটা ডিফারেন্সেস না থাকলেও ঘোস্টিংটা ভিজিবল, ফাস্টে কিছুটা এলিমিনেট হয়, বাট ওভারঅল যদি আপনি ঘোস্টিংটা আরেকটু এলিমিনেট করতে চান এক্ষেত্রে আপনাকে অন করে নিতে হবে এমপিআরটি সেটিংসটা, যেটা কিনা মোশন ব্লারের রিডাকশনটা করে এবং ওভারঅল যে ঘোস্টিংটা সেটাকেও রিডাকশন করিয়ে নেয়। এক্ষেত্রে নর্মাল, ফাস্ট এবং ফাস্টার মোডের মধ্যে একদম লেস লেভেলের ঘোস্টিং যদি কিছু থাকে সেটা হচ্ছে ফাস্ট মোডে। নর্মাল আর ফাস্টার মোডের মধ্যে খুব একটা ডিফারেন্সেস নাই এবং ঘোস্টিং মোটামুটি কাছাকাছি ফিল হয়ে থাকে। সো রেকমেন্ডেশন থাকবে ফাস্টার মোডে, বাট আমরা এই ঘোস্টিংটাকে আরেকটু এলিমিনেট করার জন্য ভাবলাম এর মোশন ব্লার রিডাকশনটা, I mean এমপিআরটি সেটিংসটা অন করব, কিন্তু এই এমপিআরটি সেটিংসটা অন করার পরে ঘোস্টিংটা আরও বেশি ভিজিবল হওয়া শুরু করে। সো এক্ষেত্রে সাজেশন থাকবে ফাস্ট মোডে মনিটরটা রাখতে পারেন এবং এমপিআরটি সেটিংসটা অফ করে রাখতে পারেন, সো that আপনি লেস ঘোস্টিংওয়ালা একটা ইমেজ বা মোশন ইমেজ এনজয় করতে পারেন। এক্ষেত্রে বলে রাখা ভালো, এমপিআরটি সেটিংসটা অন করলে অ্যাডাপটিভ সিঙ্ক এবং রেসপন্স টাইম সিলেকশনের যে সেটিংসটা রয়েছে এগুলো ডিসেবল হয়ে যায়। সো এমপিআরটি সেটিংসে বলতে গেলে নিজের মতো করে একটা সেটিংস করে নেয় মনিটরটা এবং ওভারঅল একটা ডিফারেন্ট টাইপের ঘোস্টিং দেখানো শুরু করে এবং এই ঘোস্টিংটা ফার্স্ট থেকে বলতে গেলে কিছুটা বেশি, যেটা আসলে উইয়ার্ড। মোস্ট অফ the কেসে এমপিআরটি সেটিংসটা আসলে মোশন ব্লার কমানোর কথা এবং ঘোস্টিংটাও মোশন ব্লারের সাথে ওভারঅল কমে যাওয়ার কথা, কিন্তু এই ক্ষেত্রে উল্টাটা হয়।
আমরা মোস্টলি আমাদের টেস্টিংয়ে মনিটরটি 280 হার্জে রেখে টেস্ট করেছি, তবে আমরা যখন এই মনিটরটা 240 হার্জে নিয়ে যাই তখন ওভারঅল ঘোস্টিংয়ের যে অ্যামাউন্টটা সেটা অনেকাংশেই কমে আসে অ্যান্ড একটা বেটার ঘোস্টিং লেস টাইপের একটা মোশন আমরা দেখতে পাই। সো এক্ষেত্রে সাজেশন বা রেকমেন্ডেশনও বলতে পারেন, এটা 240 হার্জে চালালে মোটামুটি একটা বেটার আউটপুট পেতে পারেন এক্ষেত্রে আপনি। তবে আপনার যদি পয়সা উসুল করতে হয় 280 হার্জ হতে পারে একটা ভালো অপশন, সেক্ষেত্রে আপনি 280 হার্জে রেখে মনিটরটা অপারেট করতে পারেন, that's totally up to you. But 240 হার্জে overall যে ঘোস্টিংটা সেটা যথেষ্ট কম এবং মিনিমাল বলে মনে হয়।
এবং সবশেষ টেস্ট হচ্ছে গ্লো বা ব্লিড। এই মনিটরটা মূলত ভিএ প্যানেল এবং ভিএ প্যানেলগুলো যতগুলো আমরা আমাদের স্টুডিওতে টেস্ট করেছিলাম সেগুলোর ক্ষেত্রে মোস্ট অফ the VA প্যানেলে গ্লো বা ব্লিডের ইস্যু টিপিক্যালি কমই ছিল। কিছু কিছু ক্ষেত্রে এই গ্লো বা ব্লিড একেবারেই লেস ভিজিবল ছিল। এই মনিটরটার ক্ষেত্রে তেমন একটা গ্লো বা ব্লিড ছিল না। এটার একটা মূল কারণ হতে পারে টিপিক্যালি ভিএ প্যানেলগুলো অন্যান্য আইপিএস প্যানেল বা টিএন প্যানেলের তুলনায় বেটার ব্ল্যাক লেভেল প্রডিউস করতে পারে, যার কারণে মোস্ট অফ the কেসে দেখা যাচ্ছে যে এর থেকে যে ব্লিড বা গ্লো হওয়ার যে ব্যাপারটা সেটা অনেকাংশেই কমে যায়। তারপরে এই গ্লো বা ব্লিডের ব্যাপারটা আসলে অ্যাসেম্বল প্রসেসের উপরে ডিপেন্ড করে, প্যানেলের উপরেও ডিপেন্ড করে থাকে। এমন না যে ভিএ প্যানেলে গ্লো বা ব্লিড থাকে না, সো এটা অ্যাসেম্বল প্রসেস বা প্যানেলের উপরে ডিপেন্ড করে থাকে। আমাদের এই ইউনিটে তেমন কোনো গ্লো বা ব্লিড ছিল না। এবার User experience, মূলত আমাদের চোখে মনিটরটা কেমন লেগেছে সেটা নিয়ে কথাবার্তা বলা যাক। ভিএ প্যানেল এবং গেমিং মনিটর হিসেবে এই মনিটরটার কালার যথেষ্ট ভালো ছিল। কিছু কিছু ক্ষেত্রে এই মনিটরটার কালার একটু বুস্টেড মনে হয়েছে। যদি আমি এর কম্প্যারিজন লেনোভোটার সাথে করতে চাই, লেনোভোর কালার ওভারঅল একটু অফ টাইপের বা একটু ওয়াশড আউট টাইপের মনে হলেও এমএসআই এর এই মনিটরটার কালার অনেকটাই পাঞ্চি মনে হয়েছে। এটার একটা রিজন হতে পারে এই মনিটরটার যে কালার সাপোর্টের ব্যাপারটা, 30 বিট কালার সাপোর্ট করতে পারে, যেখানে লেনোভোরটা সর্বোচ্চ 24 বিট কালার সাপোর্ট করে থাকে। অন্যদিকে লেনোভোর যে মনিটরটা ছিল সেটা 6 বিট প্লাস এফআরসি টেকনোলজি ছিল, যেখানে MSI এর এই মনিটরটা একটা 10 বিটের প্যানেল, যেখানে এটা ট্রু 8 বিট প্লাস FRC টেকনোলজির দ্বারা তৈরি। সো প্যানেলের কোয়ালিটি এবং কালারের দিক থেকে আমি যদি মনিটরটাকে জাজ করতে যাই, সেক্ষেত্রে এই মনিটরটা যথেষ্ট একটা ভালো অবস্থানে থাকবে এবং গেমিং বা কন্টেন্ট ওয়াচিংয়ে এই মনিটরটা মোটামুটি একটা ভালো কালার আউটপুট দিবে, ইভেন দো এটা একটা VA panel. আচ্ছা, এই মনিটরে যে টিল্ট শিফটিংয়ের যে ব্যাপারটা, I mean এই মনিটরটা থেকে একটু অফ সেন্টারে সরে গেলে মনিটরটার যে কালার শিফটিংয়ের ব্যাপারটা সেটা অনেকাংশেই কম, স্পেশালি লেনোভোরটার সাথে যদি আমি কম্পেয়ার করতে যাই সেটার তুলনায় এটার কালার শিফটিংয়ের ব্যাপারটা অনেকাংশে কম। ওভারঅল বলতে গেলে এই মনিটরটার থেকে গেমিংয়ের এক্সপিরিয়েন্সটা যথেষ্ট ভালো ছিল, 280 হার্টজের স্মুথ এক্সপিরিয়েন্স পাওয়া গেছে এবং ক্যাজুয়াল টাইপের গেম খেলাতে খুব একটা ঘোস্টিং আমাদের চোখে পড়ে নাই। সো ক্যাজুয়াল গেমিংয়ে এর যে স্মুথনেস সেটা আপনি ফুললি এনজয় করতে পারবেন। কম্পিটিটিভ স্পোর্টসের ক্ষেত্রে এই জিনিসটা বলাটা একটু টাফ, কারণ যদি আপনি previously higher refresh rate use করে থাকেন, স্পেশালি অ্যাটলিস্ট 144 হার্টজ use করে থাকেন, সেক্ষেত্রে হয়তোবা আপনি ফাস্ট মুভের ক্ষেত্রে এই জিনিসটা নোটিস করলেও করতে পারেন, বাট এটা খুবই হার্ড হবে, মনোযোগ দিয়ে না দেখলে আসলে জিনিসটা নোটিস করা খুবই টাফ। বাট হয়তো বা মাঝে সাঝে আপনার কোনো ফ্লিক শট মিস হয়ে যেতে পারে, এটা ডিপেন্ড করে আপনার আইসাইটের উপরে বা আপনার অ্যাকুরেসির উপরে। এক্ষেত্রে আপনি কতটা নুব বা প্রো সেটা নিয়ে আমি কোনো কথাবার্তা বলছি না। সো ওভারঅল যদি এই মনিটরটার ঘোস্টিংটাকে জাজ করতে হয়, বলতে হবে এই মনিটরটার ঘোস্টিং ছিল মিনিমাল এবং অ্যাকসেপ্টেবল রেঞ্জেই ছিল বলা চলে, এবং ফর the price ওকেইশ বলা যায়। তবে এই মনিটরটার ক্ষেত্রে আপনি যদি প্রপার ওয়েতে 280 হার্টজটা এনজয় করতে চান, আপনাকে অবশ্যই ডিপি কেবলটা ইউজ করতে হবে বা ডিপি পোর্টটা ইউজ করতে হবে। HDMI 2.0B দিয়ে আপনি সর্বোচ্চ 240 হার্টজ পাবেন। এবং সবশেষ এটার কালার, যেহেতু কালার নিয়ে একটু আগে কথা বলেছি, কিন্তু এটার ডেল্টা ই ভ্যালুটা একটু বেশি লেনোভোটার সাথে যদি কম্পেয়ার করতে হয়, সেটার কম্প্যারিজনে এটার ডেল্টা ইটা বেশি এসেছে, যেটা ইন্ডিকেট করে একটু boosted colour. But gaming panel হিসাবে এই বুস্টেড কালার অনেকের কাছে অ্যাকসেপ্টেবল হতে পারে, সো that একটা পাঞ্চি কালার পাওয়া যায় আর কি। অনেকে আবার এই ধরনের বুস্টেড কালার পছন্দ করে থাকে, যাতে করে এনিমির স্লাইট মুভমেন্টও খুব ভালো মতো ভিজিবল হয়ে থাকে। সো প্রিভিয়াস রিভিউ করা লেনোভো মনিটরের কথা যখন এতক্ষণ বলে যাচ্ছিলাম, বুঝতে পারছেন আমি প্রিভিয়াস মনিটরটার সাথে এই মনিটরটার একটা ডিরেক্ট হোক বা ইনডিরেক্ট কম্প্যারিজন করতে যাচ্ছি। সো এটার কম্প্যারিজন করতে গেলে প্রথমেই যে প্লাস পয়েন্ট লেনোভোর ছিল সেই ব্যাপারটা ছিল সেটার অ্যাডজাস্টেবিলিটি অপশনগুলো ছিল, যেখানে MSI এর এই মনিটরে স্যাডলি কোনো অ্যাডজাস্টেবিলিটি তেমন অপশন নাই, অনলি টিল্ট অপশনটাই দিয়ে দেওয়া হয়েছে এতে। অ্যান্ড এই টিল্টটা আসলে খুব একটা টিল্ট অপশনও না। অ্যান্ড ওভারঅল বিল্ড কোয়ালিটির কথা যদি বলতে হয়, লেনোভোরটা আরও বেশি স্টাডি এবং আরও ওভারঅল একটা রিজিড বিল্ডের একটা মনিটর ছিল, যেটা মোটামুটি একটা বেটার অ্যাপিয়ারেন্স দেয় এনি সেট আপে। যদি ওই মনিটরটার মধ্যে একটু ব্লুইশ টাইপের অ্যাকসেন্ট আছে, যেটা হয়তো বা অনেকের সেট আপে নাও যেতে পারে, বাট ওইটার যেই কোয়ালিটি বলেন বা ওভারঅল যেই ডিজাইন বলেন সেটা একটা ইউনিকনেস প্রকাশ করে। কিন্তু MSI এর মধ্যে তেমন কোনো ইউনিকনেস নাই, প্রপার একটা ব্ল্যান্ড টাইপের গেমিং মনিটর যদি বলতে হয় সেটা বললেও ভুল হবে না। এক্ষেত্রে আমি বলছি না যে MSI এর ওভারঅল ডিজাইন একেবারেই বাজে, it's fine, কিন্তু ওভারঅল যে কোয়ালিটিটা লেনোভোর সাথে যদি কম্পেয়ার করা হয় সেক্ষেত্রে কোয়ালিটিটা আরও ইমপ্রুভ হতে পারতো। স্পেশালি লেনোভোর যেই বেস প্লেট বা স্ট্যান্ড এগুলো মেটালের ছিল, যেখানে MSI এর মোস্ট অফ the কেসে প্লাস্টিক ইউজ করা হয়েছে। সো এক্ষেত্রে MSI যে এক্সট্রা টাকাটা নিচ্ছে এটা খুব সম্ভবত তারা প্যানেলেই ইউটিলাইজ করার চেষ্টা করছে, যেখানে লেনোভো প্যানেলের দিক থেকে অনেকাংশে হেরে যায়, যেটা আগেই বলেছি Lenovo 6 বিটের একটা প্যানেল ইউজ করে, যেটা কিনা সর্বোচ্চ 24 বিটের কালার সাপোর্ট করে থাকে। অন the other hand MSI এর যে মনিটরটা সেটা 10 bit, I mean 8 bit plus FRC টেকনোলজির একটা প্যানেল, যেখানে এই মনিটরটা সর্বোচ্চ 30 বিটের কালার সাপোর্ট করে থাকে। সো কালারের দিক থেকে বিট রেট যত বেশি হবে, কালারের যে স্পেকট্রামটা বা সাপোর্টের যে ব্যাপারটা সেটা আরও বেশি হয় আর কি। সো এতক্ষণ কথাবার্তা দিয়ে বুঝতেই পারছেন মনিটরটার খারাপ এবং ভালো দিক অলরেডি মেনশন করা হয়ে গিয়েছে। প্রথমে যদি ভালো দিকগুলো মেনশন করতে হয় তাহলে এর প্যানেলের কথা না বললেই না, এই মনিটরের প্যানেল যথেষ্ট ভালো। সেকেন্ড পয়েন্ট যদি বলতে হয় এর ঘোস্টিংটা অ্যাকসেপ্টেবল, ভিএ প্যানেল হিসাবে ঠিকঠাক। এবং থার্ড পয়েন্টটা বলতে গেলে এর ওভারঅল যেই কাজটা, I mean as a gaming monitor হিসাবে এটা অ্যাকসেপ্টেড, অ্যান্ড গেমিং মনিটর হিসাবে এটা ইজিলি এটার পারপাস সার্ভ করতে পারে। আরেকটা ভালো দিক হচ্ছে এটা true 8 bit panel. I mean যদিও এটা 10 বিট বলছে, বাট এটা 8 বিট প্লাস FRC panel, এটা নিয়ে কিছু আগেই কথাবার্তা হয়ে গেছে। সো এই মনিটরটা যে ট্রু 8 বিট থাকার ব্যাপারটা, এটা একটা প্লাস। অন্যদিকে এটা ডাউন সাইড নিয়ে যদি কথাবার্তা বলতে হয়, প্রথমে বলতে হবে বিল্ড কোয়ালিটি, যেটা নিয়ে অনেক কথাবার্তা বলছি, এবং এটার অ্যাডজাস্টেবিলিটি ফিচার, যেটা অনেকাংশে লিমিট করে দেয় এটার যেই ওভারঅল অ্যাডজাস্টেবিলিটির ব্যাপার স্যাপারকে। সেকেন্ড পয়েন্ট হিসেবে যদি কিছু মেনশন করতে হয় তাহলে এটা স্পিকার নাই, যেখানে Lenovo মনিটরে স্পিকার ছিল সেই তুলনায় MSI এর এই মনিটরে কোনো রকম স্পিকার দেওয়া নেই। এবং থার্ড অপশন হিসেবে এতে সফটওয়্যার সাপোর্ট থাকলেও MSI display kit সফটওয়্যারটার সাপোর্ট দেওয়া রয়েছে, যেখানে মোস্ট অফ the কেসে MSI এর যে অন্যান্য গেমিং মনিটর রয়েছে, I mean একটু আপার রেঞ্জের যে মনিটরগুলো রয়েছে সেগুলোতে একটু আলাদা গেমিং টাইপ সফটওয়্যার সাপোর্টগুলো রয়েছে, যেখানে এই মনিটরটার ক্ষেত্রে MSI এর বেসিক MSI display kit সফটওয়্যারটার সাপোর্ট রয়েছে অনলি। এবং এই সফটওয়্যারটা দিয়ে মোটামুটি বেসিক টুইক করা যায়, খুব একটা বেশি টুইক করা যায় না, যেটা এক হিসেবে ওকে বলা চলে। মোটামুটি বেসিক কিছু চেঞ্জেস এই সফটওয়্যারটার দ্বারা করা সম্ভব। সো এই মনিটরটা আসলে কাদের জন্য? যারা ফুললি গেমিং এর জন্য একটা মনিটর খুঁজছেন, দিন শেষে গেম খেলবেন এবং কম্পিটিটিভ অথবা ক্যাজুয়াল টাইপের গেমগুলো খেলবেন এমন চিন্তা করছেন, এবং 280 হার্টজ অবশ্যই লাগবে যাদের জন্য, তারা এই মনিটরটা হয়তোবা দেখতে পারেন। এই মনিটরটার কালারের জন্য হয়তোবা এটা হতে পারে একটা ভালো অপশন। অবভিয়াসলি এটা একটা বুস্টেড কালার টাইপের monitor, but typical VA panel যে ধরনের কালার দেখিয়ে থাকে তার থেকে কিছুটা হলেও বেটার, স্পেশালি আমি যদি Lenovo-র সাথে কম্পেয়ার করতে যাই আমাদের প্রিভিয়াসলি রিভিউ করা। সো হাতে সময় থাকলে আপনি Lenovo রিভিউটাও চেক করে আসতে পারেন, সেখানে আমরা Lenovo মনিটরটা নিয়ে অনেক কথাবার্তা বলেছি। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, যারা ভিডিও এডিটিং বা কন্টেন্ট ক্রিয়েশন টাইপের কাজকর্ম করবেন বা কালার রিলেটেড কাজগুলো করবেন, সেক্ষেত্রে এই মনিটরটা কোনোভাবেই রেকমেন্ডেড না, যেহেতু VA panel এবং গেমিং মনিটর এই ধরনের কাজের জন্য অবশ্যই সুইটেবল না। এক্ষেত্রে আপনি যদি এ ধরনের কিছু সার্চ করে থাকেন অবশ্যই IPS প্যানেলগুলোর মধ্যে খুঁজবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।